আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. Haque society থেকে বের হচ্ছি, কদমতলা হক সোসাইটিতে আছি এই মুহূর্তে। কদমতলার হক সোসাইটির এই রাস্তাটা, মানে এলাকার ভিতরের এই রাস্তাটা কবে যে ভালো হবে বা ঠিক করবে আল্লাহ মাবুদ জানে। এলাকাটা অনেক সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। এই রাস্তাটার কারণে আসলে সবথেকে বিরক্ত লাগে। আশা করি শীঘ্রই রাস্তাটা ঠিক করে দিবে কর্তৃপক্ষ। এই পরিবেশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। খালপাড়ে গাছপালা আছে এবং হলো রাস্তাটা সুন্দর, পাশে খাল, মনোরম পরিবেশ। চলে আসলাম কদমতলা ব্রিজে। বর্তমানে কিন্তু এতটা জ্যাম নেই। কদমতলা ব্রিজ থেকে বৌদ্ধ মন্দির পর্যন্ত আসলে যারা এই রাস্তায় যাতায়াত করে তারাই জানে এই রাস্তা যাতায়াত করাটা কতটা বিরক্তিকর। তো ঈদের পর থেকে বর্তমানে এখন পর্যন্ত আমি তেমন সিরিয়াস কোনো জ্যাম পাইনি। টুকিটাকি জ্যাম এটা থাকবে, এটা স্বাভাবিক। যারা এখনো বাড়িতে আছেন ভাই, আপনারা বাড়িতেই থাকেন, আপনারা আইসেন, আপনারা আইসা জ্যাম লাগাই দেন। Just kidding. আসলে কেউই এই ধরনের বিরক্তিকর যাতায়াত করতে চায় না। জীবন জীবিকার তাগিদে সবারই আসলে শহরমুখী হতে হয়। এমন অনেক মানুষ আছে যারা আসলে শহর পছন্দ করে না, গ্রামে থাকতে পছন্দ করে, কিন্তু স্থায়ীভাবে গ্রামে থাকতে পারছে না আসলে জীবন জীবিকার তাগিদে ঢাকা শহরে আসতে হয়। দেখেন তেমন কোনো জ্যাম নেই, অথচ আগে বাসা থেকে বের হলে অন্তত মানে পাঁচ দশ মিনিট করে জ্যামে পড়ে থাকা লাগতো। চলে আসলাম ওয়াসা রোডে। এই যে ভাই ধরে দিতে অটো আসলে বাইকারদের জন্য একটা যন্ত্রণাদায়ক বাহন হয়ে দাঁড়িয়েছে। শুধু বাইকার বলে না, বিভিন্ন ধরনের দুর্ঘটনা এই অটোর কারণে অনেক বেড়ে গেছে।
দোষ তো আর অটোর না, দোষ হলো চালকের। যাক, এই বিষয়ে আর কথা না বলি।
এই রাস্তাটা আসলে একটু দেখে শুনে ধীরে সুস্থে যেতে হয়, কারণ অনেক সাব রোড থাকায় বিভিন্ন দিক দিয়ে অটো বের হয়ে আসে, হুটহাট বের হয়ে আসবে। এরা অনেক সময় আসলে দেখেও না। এই যে যেমন দেখেন বাম পাশে একটা রোড আছে, সাব রোড, এগুলো থেকে হুটহাট অটো বের হয়ে আসে। তো এই ধরনের রাস্তায় বাইকারদেরকে অবশ্যই বলবো ভাইয়েরা সচেতনভাবে চালাবেন। শনিবার থেকে মনে হয় আবার শুরু হবে গ্যাঞ্জাম। একটা ডিফারেন্স দেখাবো আমি আজকে এবং শনিবারের। আজকে হলো বৃহস্পতিবার, বাই the way. আও কমপ্লিট হয়ে গেছে। আন্ডার কনস্ট্রাকশন ছিল এতদিন, মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে এই বিল্ডিংটা। আমরা এখন বৌদ্ধ মন্দিরের বৌদ্ধ মন্দিরের প্রায় কাছাকাছি আছি। এখানে একটা পিৎজা দোকান আছে, কারা কারা এখান থেকে পিৎজা খান অবশ্যই জানাবেন। এই যে Salam dairy food and product, আমি এখান থেকে সবসময় পাউরুটি নেই এবং কেক নেই। এখানের কেক পাউরুটিগুলো একদম ফ্রেশ থাকে, ওনারা নিজেরাই তৈরি করে এগুলো। এতটা সফট, খেতে খুবই সুস্বাদু লাগে। বৌদ্ধ মন্দির আজকে তুলনামূলকভাবে একটু জ্যাম আছে, গতকালকে পর্যন্ত এতটা ইয়ে ছিল না, মানে দাঁড়িয়ে থাকতে হতো না এক সেকেন্ডও। তবে শনিবার থেকে কি অবস্থা হবে সেটা আমি ভালোভাবেই আপনাদেরকে দেখাবো। শনিবার যাচ্ছে তাই অবস্থা, একজন একদিক দিয়ে ঢুকিয়ে রাস্তায় পুরোপুরি জ্যাম বাঁধিয়ে দিবে। গাড়ির সংখ্যা।